এখন আমি কথা বলবো নিটসের ব্রাহ্মণ প্রীতি এবং বর্ণবাদ এবং ইহুদি বিদ্বেষ। নিটসে খুব গ্রিক দর্শনকে ভালোবাসতেন, এই জিনিসটা বুঝতে হবে। এবং নিটসে খুবই আফসোস করতেন যে গ্রিক এবং রোমান সভ্যতা কেন পতন হলো। তো গ্রিক সভ্যতা ছিল পৌত্তলিক এবং হিন্দুত্ববাদী সভ্যতাও পৌত্তলিক। তো নিটসের দর্শনটাই গড়ে উঠছিল মার্কসের অ্যান্টিথিসিস হিসাবে। এবং নিটসে যখন বইগুলো লিখছেন তখন কিন্তু জার্মানি একটা প্রতিষ্ঠিত দেশ। তখন সে জার্মানি ইংল্যান্ডকে চ্যালেঞ্জ করার মতো অবস্থায় চলে গেছে, আর ফ্রান্সকে হারিয়ে দিয়ে তারপরে জার্মান যে ফার্স্ট রাইক গঠিত হয়েছে, এই জিনিসটা আমাদের বুঝতে হবে। নিটসে 44 সালে তিনি জন্মগ্রহণ করেন, 1844 সালে। কাজে 70-71 সালে যখন জার্মান রিপাবলিক বা জার্মান রাইক বা জার্মান সাম্রাজ্য প্রতিষ্ঠা হলো, তখন কিন্তু তার বয়স মাত্র 54, 64, 26-27 বছর বয়স। তো 26-27 বছর একজন টকবগে তরুণ নিটসে, তিনি দেখতেছেন জার্মানির উত্থান। কাজেই তিনি যে ইহুদিদেরকে দেখেছেন, ইহুদিরা ছিল ব্যবসায়ী, সুদখোর, এরা খুব ভালো ভালো ব্যবহার করতো, কিন্তু মানুষের সাথে প্রয়োজন প্রচণ্ড নিষ্ঠুর হতো। তো এই কিন্তু ইহুদিদের একটা সমস্যা ছিল যে ইহুদিরা কখনো কোনো রাষ্ট্র গঠন করে নাই। এত জার্মানরাও একটা রাষ্ট্র গঠন করতে পারে নাই বিভিন্ন কারণে। তো জার্মানদের সাথে ইহুদিদের একটা মিল খুঁজে পেয়েছিলেন নিটসে, যে অনেক বড় বড় কথা বলতো জার্মানরা, কিন্তু জার্মানদের নিজস্ব কোনো রাষ্ট্র নাই। জার্মানরা বিভিন্ন দেশ শাসন করতো, কিন্তু জার্মানদের নিজস্ব কোনো রাষ্ট্র নাই। আর ইহুদিরাও কিন্তু বিভিন্ন জায়গায় মতামতে, ইহুদিরাও কিন্তু পুরুষবাদী, মুসলমানরাও পুরুষবাদী, ইহুদিরাও দায়িত্ব অ্যাভয়েড করতো। তো তিনি নিটসে যেহেতু তিনি চোখের সামনে দেখতেছেন যে জার্মানি পৃথিবী ইউরোপের শ্রেষ্ঠ রাষ্ট্র হয়ে উঠতেছে, হ্যাঁ, শ্রেষ্ঠ ফিলোসফার, শ্রেষ্ঠ সায়েন্টিস্ট, শ্রেষ্ঠ লিটারেচার লোক, শ্রেষ্ঠ মিউজিক নির্মাতা সব জার্মানি, কিন্তু জার্মানি রাষ্ট্র ছিল না। কাজেই জার্মানিকে তিনি রাষ্ট্র দেওয়ার প্রয়োজনে তিনি ইহুদিদের বিরুদ্ধে বিদ্বেষটা তৈরি করেছিলেন, যে ইহুদিরা কিন্তু অনেক শ্রেষ্ঠ, কিন্তু কোনো রাষ্ট্র ছিল না। আর জার্মানদের আর মার্কস ছিল ইহুদি। কাজেই মার্কসের বিরুদ্ধে যে, কিন্তু মার্কস যে মতবাদটা তৈরি করেছিলেন সেটাতে যতখানি তিনি ইহুদি সেই জন্য, তার থেকে বেশি তিনি সংখ্যালঘু এই জন্য। যেমন বার্ট্রান্ড রাসেল বলতেছেন যে ডিজরেলি সংখ্যালঘু, ডিজরেলি যে ইহুদি ছিলেন সংখ্যালঘু ছিলেন, এইটা কিন্তু ডিজরেলির মধ্যে চাপ ইসের কথা মানে চামচামি ভাবটা তৈরি করেছিল, কিন্তু নিটসের মধ্যে তৈরি করেছিল, নিটসে বলছে মার্কসের মধ্যে তৈরি করেছিল বিদ্রোহ, সব কিছুর বিরুদ্ধে বিদ্রোহ। এটা কিন্তু ভালো করেই বুঝেছিলেন, নাম কি বলে এই নিটসে। তো ওই জন্য তিনি মানে বারবার বলেছিলেন যে আমি বিপ্লব চাই, কিন্তু সেটা মার্কসের বিপ্লব না, সেটা হলো গিয়া, কারণ মার্কস হলো that of rebel, সে বলছে সেই মতবাদটা হলো গিয়ে বিদ্রোহীদের মতবাদ, সব জায়গায় খালি বিদ্রোহ। তো বিদ্রোহ না, ইন্টারনাল ডিসিপ্লিন আবিষ্কারের চেষ্টা যেটা জার্মানদের মধ্যে ছিল, সেই ইন্টারনাল ডিসিপ্লিনকে নিটসে ভালোবাসতেন। এই জন্যই তিনি তার যে সুপার ছিল, সুপারম্যান ছিল, তার একজন ছিলেন সামরিক ব্যক্তি নেপোলিয়ন, কিন্তু আরেকজন ছিলেন হলে গিয়ে এই গেটে, তিনি কিন্তু আবার ডিসিপ্লিনের লোক। তাহলে এই ডিসিপ্লিনের প্রতি প্রচণ্ড আগ্রহ এই নিটসের জীবনে ছিল এবং তিনি ওই বিদ্রোহ থেকে ডিসিপ্লিনের দিকেই বেশি আগ্রহ ভেদ করতেন। এবং তিনি মার্কসকে বলেছেন যে তিনি that of rebel. তো এই সর্বগ্রাসী যে সমতা, যে মার্কসের সমতা, এই সমতা কিন্তু নিটসে করতেন না। কিন্তু তিনি মার্কসকে ঘৃণা করতে গিয়ে তিনি ব্রাহ্মণ্যবাদের দিকে ঝুঁকেছিলেন। তিনি বলতেন যে এই যিশুকে তিনি বলছেন বাস্টার্ড, তিনি বলতেছেন যে এই চণ্ডালরা ছিল এক ধরনের বাস্টার্ড। তো এই চণ্ডালদের যে ধরনের একটা শাস্তি বিধান করেছিল সমাজ, সে সমাজ চণ্ডালরা কি করবে হিন্দুদের মধ্যে, তারা কুয়ার পানি খাবে না, নদীর পানি খাবে না, তারা খাবে যে গরুর গাড়ি গেলে যে এই গর্ত তৈরি হয়, গর্তে যে পানিটুকু জমে ওই পানিটুকু তারা খেতে পাবে। তাহলে এই যে মানে চণ্ডালদের জন্য যে হীন ব্যবস্থা ইন্ডিয়ানদের ইসের মধ্যে ছিল, কাদের মধ্যে ছিল, এই চণ্ডালদের মধ্যে যে হীন ব্যবস্থা, এটা ছিল ইন্ডিয়ানদের মধ্যে। তো এই যে একটা ডিহিউম্যানাইজেশন, এই ডিহিউম্যানাইজেশন থেকে আমাদেরকে বের হয়ে আসার একটা করা লাগবে। এবং ব্রাহ্মণরা কিন্তু যারা চণ্ডাল তাদেরকে মানুষ হিসাবে দেখতো না। এই যে একটা মানে একটা মানুষ যে ওই ঘোড়ার দিয়া ওইটা ওখান থেকে এই ঘোড়া যাচ্ছে, ঘোড়ার গাড়ি যাওয়ার পর যে গর্ত থাকে, সেই গর্তের জমা পানি কি একজন মানুষ খেতে পারে? তা এই যে ডিহিউম্যানাইজেশন, এটা কিন্তু ব্রাহ্মণবাদের মধ্যে আছে। এবং এখান থেকে কিন্তু রবীন্দ্রনাথ এই কথাটা বলেছেন, হ্যাঁ, যে রেখেছ বাঙালি করে মানুষ করনি। তাহলে কি বাঙালি হলো চণ্ডালের জাত, এরা মানুষ না। তাহলে এই ডিহিউম্যানাইজেশন কিন্তু নিটসেও করেছেন এবং হিটলার যখন এই ইহুদিদের ধরে ধরে পুড়িয়েছেন তখনও কিন্তু এই ডিহিউম্যানাইজেশন এই জিনিসগুলো আসছে। এবং এই ডিহিউম্যানাইজেশনের ফলে কিন্তু দেখা যাচ্ছে যে এই হিটলার যখন ইহুদিদেরকে গ্যাস চেম্বারে পুড়িয়ে মেরেছে, তাদেরকে মানুষ হিসেবে ট্রিট করেনি ইহুদিদেরকে। তো আর কিন্তু মুসলমানরা কিন্তু ইহুদিদের সাথে অনেক মিল আছে, কিন্তু মুসলমানরা যেখানে যেখানে গেছে জাতি তৈরি করেছে। যেমন মুসলমানদের মধ্যে আজকে 56টা জাতি, কেউ আলজেরিয়ান, কেউ মরক্কো, কেউ সৌদি আরবের, কেউ ইরাক, কেউ ইরান, কেউ মিশর, কেউ টার্কি। তাহলে এই যে যেখানে মুসলমানরা গেছে সেখানে একটা জাতি তৈরি করেছে। আর ইহুদিরা কিন্তু যেখানে গেছে তারা ব্যবসা করেছে, জাতি তৈরি করেনি। তো এই জার্মানদের যে জাতি ছিল না, এইটাতে প্রচণ্ড আফসোস ছিল। কার আফসোস ছিল? ইহুদি, এই নিটসে। আর তিনি দেখতেছেন যে মার্ক্সীয় মতবাদ আসতেছে যেটা, সেটা কিন্তু ইহুদিদের সবাইকে সমান করে ফেলা। এবং তিনি বলতেছেন যে এই সান অফ এ জিউ, এই একটা ইহুদির বাচ্চা বলেই কিন্তু যীশু খ্রিস্ট ইউরোপিয়ান সভ্যতাকে ধ্বংস করেছেন, আর তিনি বাস্টার্ড বলেই এই ধরনের কাজগুলো করেছেন। এবং তিনি বলছেন যে চান্ডালদের বুকে যেরকম তিনি মানে ডিহিউম্যানাইজেশন করা দরকার ছিল, যিশুর কথাগুলো শোনার দরকার ছিল না। তো যিশুর বিরুদ্ধে তিনি তাকে বলা হতো অ্যান্টিক্রাইস্ট, কাকে বলা হতো নিটসেকে, নিশ্চয়ই একটা বই ছিল একে হোমো, মানুষটাকে দেখো, মানে কত জঘন্য এই মানুষটা, যিশু সম্বন্ধে অনেক বাজে বাজে কথা নিটসে বলে গেছেন। তাহলে আমাদের এখানে বুঝতে হবে যে জার্মান দর্শন সময় ইসলামের দিকে ছুটছিল, যে এই ইসের দিকে তারা জার্মান দর্শন তখন এই নাম কি বলে নতুন জাতি গঠন করার একটা উদ্দীপনা, মুসলমানদের মতো জাতি গঠন করার উদ্দীপনা। কিন্তু দেখা যায় প্রথম বিশ্বযুদ্ধে মার্ক্সীয় মতবাদ অনুসারে কিছু তাদের এই যে অস্ত্র উৎপাদন খাতে কারখানায় ধর্মঘট হয়েছিল, এইসবের কারণে তারা কমিউনিস্টদেরকে মনে করলো যে প্রথম বিশ্বযুদ্ধের পরে যে এরাই জার্মানি পতনের জন্য দায়ী। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে তাইলে তখন ওই যে যার বইগুলো অত জনপ্রিয় ছিল না, নিটসের বইগুলো, সেই নিটসের বইগুলো আবার জনপ্রিয় হতে শুরু করলো গোটা পৃথিবীব্যাপী, শুধু জার্মানিতেই নয়। তখন ওই জার্মানরা তখন ওই দেখা যাচ্ছে যে ইহুদিদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার একটা চিন্তা করলো এবং ফ্রান্সের বিরুদ্ধে, দুইটা জাতকে হিটলার ঘৃণা করতেন, একটা হলো ফ্রান্স আর একটা ইহুদি। যেমন হিটলার বলতেন যে ফ্রান্স, আর হিটলার ফ্রান্সের মধ্যে একটা কি সবসময় একটা এনার্কি বা বিশৃঙ্খলার প্রতি মোহ ফ্রান্সের মধ্যে সবসময় ছিল। তো সেই জিনিসটাকেও ডিসিপ্লিনড বা শৃঙ্খলারকে ভালোবাসা জার্মান জাতিরা ঘৃণা করতো। তো বেসিক্যালি আমরা হিটলারকে বুঝতে, নিটসেকে বুঝতে আমাদের ওই জিনিসগুলো বুঝতে হবে ওই সময়কাল প্রেক্ষিত। এবং যেমন হেনরিক হাইনে কিন্তু নিটসে পড়ে অনেক আগেই বলছিলেন যে ইসের দিকে আবার জার্মানি কিন্তু আবার এই নাম কি বলে আর্য সভ্যতা নিয়ে বড়াই শুরু করতে পারে এবং ইহুদি বিদ্বেষ জার্মানিতে দেখা দিতে পারে। আলটিমেটলি কিন্তু সেটাই দেখা গেছিলো দ্বিতীয় বিশ্বযুদ্ধে। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে ওই সময়কালটা এবং এই ইহুদি বিদ্বেষ এবং আর্মেনিয়াতেও কিছু গণহত্যা হয়েছিল, টার্কিশরা এগুলো করেছিল, তার ফলে টার্কি মুক্ত স্বাধীন হিসাবে একটা রাষ্ট্র হিসাবে পেয়েছিল। তো যখন জার্মানি হেরে যেতে শুরু করে বিশ্বযুদ্ধ, তখন কিন্তু তারা ইহুদিদেরকে মারা শুরু করে যে জার্মানি হয়তো টিকে যাবে স্বাধীন রাষ্ট্র হিসাবে, যদিও জার্মানি দুই ভাগ হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। তা আমাদের ওই জিনিসটা বুঝতে হবে যে মুসলমানদের সাথে ইহুদিদের যে পার্থক্য, যে মুসলমানরা সব জায়গায় জাতি গঠন করেছে, আর এই জন্যই কিন্তু আমেরিকা বরাবর আমেরিকান ইহুদিদের চেষ্টা করেছে যে ইসরায়েল নামে একটা রাষ্ট্র হলেও যেন পৃথিবীতে থাকে, যে রাষ্ট্রটা ইহুদিদের রাষ্ট্র। কাজে ইহুদি রাষ্ট্রের ফরমেশন জিনিসটা আমাদের বুঝতে হবে, যদিও এই রাষ্ট্রটা অবৈধভাবে অন্যের জমি দখল করে হয়েছিল, কিন্তু তার পিছনে যে লজিকগুলো ছিল সেই লজিকগুলো কিন্তু আবার পরবর্তীতে পাকিস্তান প্রতিষ্ঠায় এই ইকবাল ব্যবহার করেছেন। কারণ ইহুদিরা যেমন মহান জাতি, মুসলমানরা যে তাদের চেয়েও মহান, এটা প্রমাণ করা ইকবাল একটা লক্ষ্য ছিল। ইকবাল একটা লাইনই ছিল, চলন তোমার খ্রিস্টানি আর হিন্দুয়ানি তমদ্দিন, ইহুদি আজ লজ্জা পায় দেখলে তোমার অবস্থাহীন।
তার মানে ইহুদিরা একত্ববাদী, মুসলমান একত্ববাদী, কিন্তু ইহুদিরাও লজ্জা পাবে তোমাদের মধ্যে যে হিন্দুয়ানি কালচার আর বাজমে তুম নাসারা হো যে तमुद्दुन में हुनूद ये मुसलमान है जिसे देखा शर्मा यहूद। তো চলন তোমার খ্রিস্টানি আর হিন্দুয়ানি তমুদ্দিন, তোমার সংস্কৃতি হলো হিন্দুয়ানি আর তোমার চলন হলো খ্রিস্টানদের মতো। অথচ খ্রিস্টান এবং ইহুদি দুইটা রাজ্যের দেশের উপরেই শত শত বছর মুসলমানরা হিন্দু আর খ্রিস্টানদের উপর রাজত্ব করেছে, আর ইহুদিরা ছিল মুসলমানদের সহযোগী। এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে ইহুদিদের সাথে মুসলমানদের উভয় কনফ্লিক্ট ছিল না, কিন্তু ইসরায়েল সমস্যার পরেই ইহুদিদের সাথে মুসলমানদের কনফ্লিক্ট শুরু হয়ে যায়। তো প্রথম যুগে, ইসলামের প্রথম যুগে ইহুদিদের সাথে কিছু কনফ্লিক্ট হয়েছিল, কিন্তু পরবর্তীতে মুসলমানরা যে রাজত্ব করেছে সেটা খ্রিস্টানদের দেশ এবং হিন্দুদের দেশ। তো এই দুইটা সভ্যতার উপরেই ডেফিনেটলি হাইট ছিল, ক্লিয়ারলি হাইট ছিল মুসলমানরা। কিন্তু মুসলমানরা পরবর্তীতে জ্ঞান, গবেষণা, বিদ্যা এই অর্জনগুলো ভুলে গেছে, ফলে মুসলমানরা আর সভ্যতার টপে যেতে পারছিল না। বিভিন্ন দেশ মুসলমানদের এই ব্রিটিশ আর ফ্রেঞ্চরা শাসন করছিল। আমার কথাগুলো ভালো লাগে আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।